যেদিন আপনি পাপের বোঝাই মরবে না যে, যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝাই মরবে না যে, পুল সিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি দিও মালিক, তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। আল্লাহুম্মা সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ। খুব জোরে জোরে পড়েন না, ওয়া আলা আলি সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا لا تحرموا الطيبات ما أحل الله لكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين। এত আওয়াজ করে কেন? আওয়াজ বেশি হচ্ছে না? তোমাদের মেদিনীপুরের লোক খুব রাগী লোক ভাই, যাই বল, একটুতেই খালি রাগ উঠে যায়। এর কিছু কিছু জায়গায় আমি জলসা লিয়া বন্ধ করছি, এত চেঁচামেচি করে খামাখায়। একটু পরিবেশ শান্ত করতে হবে। গোটা দেশ তুলপার হয়ে যাচ্ছে, গোটা পৃথিবী তুলপার হয়ে যাচ্ছে, পরিবেশ শুধু গরম হয়ে যাচ্ছে। কথা ঠিক কি না? হ্যাঁ হ্যাঁ।
وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور والذين كفروا أولياءهم الطاغوت يخرجهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون. وقال النبي صلى الله عليه وسلم: قال ثلاثة قد حرم الله عليهم الجنة: مدمن الخمر والدعوس الذي يقر في عن الخبز. وقال النبي صلى الله عليه وسلم: وعن أبي أمامة أن رجلا سأل رسول الله صلى الله عليه وسلم: ما الإيمان؟ قال: إذا سرتك حسنتك وساءتك سيئتك فأنت مؤمن. وقال النبي صلى الله عليه وسلم: يأتي على الناس زمان لا يبالي المرء ما أخذ منهم أمن الحلال أم من الحرام، إلى آخر الحديث أو كما প্যার হাজেনা মজলিস, সদ্য মুসল্লি ইজাম, আগত দিনদার, ইমামদার, পরেশগার, মুত্তাকি, আল্লাহওয়ালা মুরব্বীরা, জওয়ান যুবক ভাইয়েরা, সিংহের কচি কচি বাচ্চারা, দূর দূরান্তে বাড়িতে বসে থাকা পর্দার আড়ালে অন্তরালে মা বোন বেটিরা, সকলকে সালাম মোবারকবাদ জানিয়ে খুব অল্প সময় একটু আলোচনা। আরো জানাই, যারা আর ইহলোকে নাই, আল্লাহ জামিন ছেড়ে বিদায় নিয়েছেন, সে কায়ামতের দিনের জন্য অপেক্ষায় রত, ইন্তেজার করছেন রোজ হাসর দিনের জন্য। জানাই।